হাই এভরিওয়ান, কী অবস্থা সবার? Welcome back to my new another daily vlog. মাঝে মাঝে আমাদের লাইফে এমন এমন আনএক্সপেক্টেড ঘটনা ঘটে যায় যেগুলোর জন্য আমরা একেবারেই প্রিপেয়ার থাকি না। বাট আল্লাহর রহমতে, আল্লাহর এত এত ব্লেসিংস, আল্লাহ কোনো না কোনো উছিলায় আমাদেরকে বাঁচিয়ে নেয়।
এই তো সেই দিনেরই ঘটনা।
এখন যে ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমি ভার্সিটিতে যাচ্ছিলাম সাকিবের সাথেই বাইকে। তো যাওয়ার সময় আমার ওড়নাটা কখন যে পড়ে, মানে আমার ওড়না গলা থেকে পড়ে যে কখন মানে ব্রেক প্যাডের ভিতর ঢুকে গেছিলো বাইকের, এটা আমি বলতেই পারি নাই। আল্লাহর রহমতে যখন আমি ওড়নাটা টান ফিল করছি যে ওড়নাটা ইনিশিয়ালি ঢুকতেছে ব্রেক প্যাডের মধ্যে, তখন সাকিব হচ্ছে লাকিলি বাইকটাকে রানিং অবস্থায় ছিল না, I mean O just U turn করতেছিল, আর তখনই দেখতে পাই এই অবস্থা।
আর
ওড়নাটা তখন এমনভাবে ব্রেক প্যাডের সাথে আটকা গেছিলো যে আমাদের টেনে বের করতে করতে ওড়নাটা ছিঁড়েই গেছে। তারপরেও হচ্ছে বাইকটা রান স্টপ করে দেয়, মানে স্টার্টিংই অফ করে দেয়। তো লাকিলি আমরা হাতির ঝিলের ওই পাশেই ছিলাম বলে আশেপাশে একটা হচ্ছে গ্যারেজ পাইছিলাম। তো গ্যারেজে আবার দেন এই তো বাইকটা রিপেয়ার করা হয়েছিল, যদিও অনেক সময় লাগছিল। দেন এই তো ওই দিন আর ভার্সিটিতে যাওয়া হয় নাই। ব্রেক প্যাড রিপেয়ার করে বাসায় আসতে আসতে প্রায় বিকালই হয়ে গেছিলো, এমন একটা অবস্থা। দেন হচ্ছে এই তো ইকরিদের জন্য গ্রুমিং ব্রাশ কিনে আনা হয়েছিল, তার সাথে হচ্ছে গলার বেল। ইদানিং যে কোনো কাজই করি what ever, ইকরির সাথে সাথে থাকেই। কোনো কাজ করে ঘরে শান্তিই পাওয়া যাচ্ছে না, কজ ও এত এত দুষ্টু হয়েছে, যে কাজই করি ও দৌড়ায় দৌড়ে আসে, বাট কাজের টাইমে আর আসে না। ওকে এই বেলটা পরানোর সময় যে কী পরিমাণ হ্যাসেল হয়েছে আমাদের, যেটা একদম বলার বাইরে। যাই হোক, এই গ্রুমিং ব্রাশটা সম্পর্কে অনেকেই নক করছিলেন স্টোরিতে দেখার পর। এটা হচ্ছে বিড়ালদের গ্রুমিং ব্রাশ, এটা দিয়ে হচ্ছে ওদেরকে ব্রাশ করলে ওরা অনেক আরাম পায়। তার চেয়েও বড় কথা, ওদের যে শরীর থেকে প্রতিদিন যে এসেনশিয়াল লোমগুলো ঝরে, সেই লোমগুলো এটার সাহায্যে মানে রিমুভ করা যায় ব্রাশের সাহায্যে।
আর লোমগুলো রিমুভ
করার ফলে আপনাদের ড্রেসে আর ফার্নিচারগুলোতে ওদের যে এক্সট্রা লোমগুলো পড়ে থাকে ওগুলো আর থাকে না, কারণ এটার মধ্যে দিয়েই যতটুকু রিমুভ করা ততটুকুই হয়ে যায়। প্রতিদিন একবার একবার করলেই হয়। বাট ফার্স্ট টাইম আমি যখন ওর উপর এটা অ্যাপ্লাই করতে যাই, ও আমাকে জাস্ট দিচ্ছিলই না, বাট অনেক দুষ্টামি করতেছিল।
কিছু
তখন দুষ্টামি করার পর ও আবার নিজে থেকেই নিচ্ছিল। যাই হোক, ওই দিন আবার হচ্ছে পাখিদের জন্য শীতের টাইমে যেই কেয়ারগুলো, যেই হচ্ছে ওষুধগুলো দরকার সেইগুলোও চলে আসছিল। ক্যালসিয়াম সহ আরও আদার্স যেই পুষ্টি গুণাগুণ দরকার হয় পাখিদের শীতের দিনে, ওই ওষুধগুলো অর্ডার করা হয়েছিল। তো এই তো এগুলো। আর একটা পাখির পিছনে যে কত কষ্ট করতে হয় সেটা যারা পাখি পালে তারাই জানে। আর যে কোনো কিছুই পাললে অনেকেই তো পালতে পারে, বাট যত্ন করে কতজন পালতে পারে। প্রতি বছর শীতে আমাদের দেশে যে কত কত পাখি মারা যায় এরকম কিছু যত্নের অভাবে, বাট বেসিক কিছু করলেই কিন্তু ওদেরকে কিউর করা সম্ভব।
কেয়ার।
এই তো ওই দিন হচ্ছে আবার হিটারও আনা হয়েছিল অনলাইন থেকে, কজ কোনো শপে হিটার ছিল না। আর শীতের দিন পাখিদের জন্য এই হিটারটা কিন্তু একদমই একদমই এসেনশিয়াল, ম্যান্ডেটরি বলতে গেলে, কজ শীত পড়লেই পাখিদের মৃত্যুর হার বেড়ে যায়। বাট আল্লাহর রহমতে হিটারগুলো দিলে ওরা আর কি সেফ থাকে। আর এইদিকে অনেক অনেক খোঁজার পর ফাইনালি ইকরির জন্য একটা সুন্দর ঘন্টিওয়ালা ইউনিক একটা বেল্ট খুঁজে পাইছিলাম। বাট ইকরি এত এত দুষ্ট, ওকে এত পরানো ট্রাই করতেছিলাম বাট পড়তেছিলই না। আর এই ঘন্টিটার স্পেশালিটি হচ্ছে ঘন্টিটা দেখতে একদমই হচ্ছে আমাদের পাখি টুনটুনির মতো দেখতে, হলদে ছিল। ওকে দেখেন পরায় দিছি, ও কী পরিমাণ দুষ্টামি করতেছিল ওই দিন। অনেক কষ্ট করে পরানোর পর আবার দেখি একদম ওর সাইজেরই হচ্ছিল না, এটা একদম অ্যাটাচই হচ্ছিল না ওর গলার সাথে। দেন ফাইনালি আমরা ডিসাইড করলাম যে এই ঘন্টিটা ওকে না পরায় ওর আম্মুকে পরাইতে হবে। মাশাআল্লাহ বেলটা অ্যান্টোনেলার গলায় এত সুন্দরভাবে অ্যাটাচ হয়েছে, একদম পারফেক্টলি ফিক্সড হয়ে গেছে। দেন অনেক দিন ধরে হচ্ছে উড ফায়ার পিৎজা খেতে ইচ্ছা করতেছিল, বাট মোহাম্মদপুরে যাবো যাবো বলে যাওয়াই হচ্ছিল না। আর এখন যে ছিনতাই বাড়ছে আরও মোহাম্মদপুরে, ছিনতাইয়ের ভয়ে আমরা মোহাম্মদপুর না যেয়ে আমরা চলে গেছিলাম পরিবাগে, কজ পরিবাগেও এই সেম উড ফায়ার পিৎজাই পাওয়া যায়। আর উড ফায়ার পিৎজা খাওয়ার মেইন রিজন হচ্ছে wood fire pizza as usual পিৎজাটা একটু ডিফারেন্ট হয়, কজ উড ফায়ার পিৎজার আলাদাই একটা ভলিউম থাকে, ফ্লেভার থাকে, যেটা অন্য কোনো পিৎজায় পাওয়া যায় না। তার চেয়েও বড় কথা এটা অনেক অনেক ফাস্ট দেয়। ওরা একদম লাইভলি আপনার সামনেই পিৎজাটা পুরো প্রসেস করে বানায় দিবে, যার কারণে ওরা হাইজিন মেনটেন করতেছে কিনা এটাও আপনার ইনশিওর হবে। আমরা ওই দিন দুইজন দুই ফ্লেভারের পিৎজা নিছিলাম। সাকিব নিছিল হচ্ছে বারবিকিউ ফ্লেভারের পিৎজাটা, আর আমি নিছিলাম হচ্ছে সসেসটা। আর এই বারবিকিউ ফ্লেভারের পিৎজাটা কি পরিমাণ চিজি তা তো দেখতেই পাইতেছেন। দুইটা পিৎজাই ওভারঅল অনেক অনেক চিজি ছিল, এই তো টান দিয়ে ছেঁড়া যাইতেছে না। আর আমরা দুইজন দুই ফ্লেভারের পিৎজা নেওয়ার মেইন রিজন ছিল হচ্ছে যাতে দুইজনই দুইজনের পিৎজার ফ্লেভারটা হাফ হাফ করে ট্রাই করতে পারি। যাই হোক, দেন সসেজ পিৎজাটা এত বেশি মজার ছিল যে আমরা বাসার জন্য আরেকটা নিয়ে আসছিলাম।
সস
আর আমার তো মিড নাইটে পড়ার অভ্যাস, তো পড়তে পড়তে অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো ওই দিন। তো ফ্রিজে দেখছিলাম সাকিব খেয়ে আবার রেখে দিছে বাকি অংশটা আমার জন্য। আর খুলে দেখি ও মাত্র 3 স্লাইস রাখছে আমার জন্য, কত বড় খারাপ। যাই হোক, দেন আমি আবার ওই রাতেই এটা গরম করছিলাম প্যানেই। আর পিৎজাটা গরম করার পরেও এত এত মজা লাগতেছিল, 5 আওয়ার্স পরেও এটার টেস্ট একটা ফোঁটাও চেঞ্জ হয় নাই।
পিৎজাটার
চিজগুলো ততক্ষণে অনেক অনেক বেশি ফ্রেশ ছিল, যেটা ইউজুয়ালি বাইরের পিৎজা থেকে আমরা নিলে বোঝাই যায় না একদমই।
I
special সসটার কথা তো বলাই হয় নাই, এই ম্যায়োনেজটা এত মজার ছিল যেটা একদম বলার বাইরে। Anyways, that was all about my vlog for today. Thanks for watching everyone.